নেতা, আপনাদেরই সন্তান নাসরুদ্দিন আহমেদ পিন্টু আপনাদের এই এলাকায় আপনারা জানেন কি কি কাজ করে দিয়েছেন। আমি যখন আপনাদের এলাকায় এসেছিলাম ভোট চাওয়ার জন্য 2001 সনে, তখন এই নামাপাড়া রাস্তা দিয়ে যে আসলাম, যে রাস্তাগুলি, এই রাস্তাগুলো অনেক নিচু, জলবদ্ধতা ছিল। এই রাস্তাগুলি কিন্তু নাসরুদ্দিন আহমেদ পিন্টুই আপনাদেরকে করে দিয়ে গেছে। তারপর আপনাদের পানির ব্যবস্থা, গ্যাস, অনেক এলাকায় গ্যাস ছিল না। আমাকে তখন এই এলাকাবাসী বলেছিলেন। তারপর কিন্তু সংসদ সদস্য হওয়ার পরে নাসরুদ্দিন আহমেদ পিন্টু আপনাদেরকে এই এলাকার গ্যাস, পানির ব্যবস্থা, জলবদ্ধতা নিরসন, তারপরে রোড বড় করে দিয়েছে, রোডগুলি এবং মসজিদ, মাদ্রাসা, এই এলাকায় যে ইসলামবাগ মাদ্রাসা, এটাকে কিন্তু নাসরুদ্দিন আহমেদ পিন্টু নিজের হাতেই গড়া, নিজের মাদ্রাসাই মনে করতেন। সবসময় এই মাদ্রাসায় সবসময় ওনার খেয়াল ছিল। হ্যাঁ, আর তারপরে স্কুলগুলি আপনারা জানেন, এই ঈদগাহ মাঠে আপনাদের যারা ভাইরা আছেন আপনাদের সাথেই কিন্তু এই ঈদের নামাজ পড়েছিলেন, পড়তেন, আদায় করতেন। এই ইসলামবাগবাসীকে অনেক ভালোবাসতেন। আপনারা যখনই ওনার কাছে গিয়েছেন কোনো কাজের জন্য, সবসময় কিন্তু উনি করে দিয়েছেন। এবং আপনারা জানেন নাসরুদ্দিন আহমেদ পিন্টু এই দেশের জন্য, দলের জন্য কাজ করতে গিয়ে এই আওয়ামী ফ্যাসিস্ট সরকার ওনাকে রাজশাহী কারাগারে ওনাকে মেরে ফেলা হয়েছে, উনি শহীদ হয়েছেন, ষড়যন্ত্রমূলকভাবে ওনাকে হত্যা করা হয়েছে।
ধানের শীষে। শুভেচ্ছা স্বাগতম।
গাড়িটা আগে বাড়ে দেবো, গাড়ি আগে বাড়ে দেবো।